আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আজকে আবার চলে আসলাম গাজীপুরের প্রাণকেন্দ্র চৌরাস্তা বাজারে। আজকে দেখাবো আপনাদেরকে পেঁয়াজ, রসুন, আদা, তারপরে আলু, এগুলোর দাম সম্পর্কে। আমাদের সাথেই থাকবেন, দোকানদার ভাই আছে, কথা বলবে কোনটার কি দাম সে সম্পর্কে আমরা আলাপ করব।
আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই পেঁয়াজের দাম আজকে কেমন?
পেঁয়াজের দাম ভাই আগের থেকে একটু বাজার বেশি।
অনেক বেশি?
জি অনেক বেশি, কেজিতে তিরিশ চল্লিশ টাকা বেশি আগের থেকে।
কত টাকা কেজি? কেজিতে চল্লিশ পঞ্চাশ টাকা বেশি,
কেজি কালকের আগের দিনে এটা একশো তিরিশ একশো টাকা হচ্ছে কেজি ছোট পেঁয়াজটা।
আচ্ছা,
জি আজকে একশো চল্লিশ টাকা কেজি আজকের বাজার।
হঠাৎ করে এত দাম বৃদ্ধির কারণ কি?
এটা মাল শর্ট দেখায় বাইপাস থেকে, এটা বলে আর কি মাল শর্ট।
তো দাম বাড়লে তাহলে মাল কোত্থেকে আসে এটা বলতে পারবেন?
এটা শর্ট যে এক দুই বস্তা এইভাবে আর কি দেয় আমাদেরকে, অর্ডার দেয় পাঁচ সাত বস্তা দেয়, এক বস্তা দেড় বস্তা এইভাবে আর কি।
আচ্ছা আচ্ছা
এই কারণে দাম বেশি।
হম বলে মাল নাই, মাল শর্ট বাজার এই বলে।
কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেশি হয়ে যাবে।
জি
আচ্ছা, আপনাদের আপনার কাছে দেখতে পাচ্ছি মানে অনেক আইটেমের পেঁয়াজ আছে, এর মধ্যে কি দামের কম বেশি আছে কিনা?
কম বেশি আছে, নতুন আছে পুরান আছে সবগুলাই আছে।
ও আচ্ছা, তাহলে আপনি একটু একদিক থেকে মানে একটু বলবেন হ্যাঁ দামগুলা।
এটা হচ্ছে দেশি পেঁয়াজ, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি।
ভাই এই পেঁয়াজটা কত টাকা কেজি?
একশো চল্লিশ টাকা। তারপর এটা কত করে?
এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি ভাই,
এটাও একশো চল্লিশ টাকা। ও, এদিকে নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কত করে?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। এদিকে সবগুলো একই দাম না?
জি আর এটা হচ্ছে দেড়শো টাকা কেজি দেশি বড় পেঁয়াজ, এটা
দেশি বড় পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি, এটা দাম কত ভাই?
এটা দেড়শো টাকা কেজি ভাই, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা কেজি। এটা অন্যগুলোর তুলনায় আরো দশ টাকা বেশি।
জি।